আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের আমাদের সভার উদ্দেশ্য হলো মাদ্রাসা বাৎসরিক জলসা উপলক্ষে আমাদের এক অভ্যর্থনা কমিটি গঠন করা হয়েছে। সেই অভ্যর্থনা কমিটির প্রথম সভা আজকে অনুষ্ঠিত হয়। বিভিন্ন সাব কমিটি এবং মাদ্রাসার বার্ষিক জলসাকে সার্থক করে তুলতে যে সমস্ত প্রাসঙ্গিক কার্যসূচির দরকার, সেইগুলোকে বাস্তবায়ন করার জন্য মূলত আজকের এই সভা। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের মাদ্রাসার বার্ষিক জলসা প্রতি বছরের মতো এই বছর দশম বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেটার তারিখও নির্ধারণ করা হয়েছে বিগত সভায় যে তারিখ নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে গিয়ে আপনার 26শে রজব 1446 হিজরি মোতাবেক 27 জানুয়ারি 2025 ইংরাজি রোজ সোমবার আমাদের মাদ্রাসার বাৎসরিক জলসা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজকের সভায় বিভিন্ন সাব কমিটি তৈরি করা হয়েছে এবং আমি আমাদের মাদ্রাসা এলাকার তথা বৃহত্তর উত্তর করিমগঞ্জ তথা করিমগঞ্জ জেলার সকল দিনদরদি মুসলমান ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের মাদ্রাসার বাৎসরিক জলসাকে সার্থক করে তুলতে আপনাদের আর্থিক এবং মানসিক সমস্ত সহযোগিতার প্রয়োজন। তো আপনাদের কাছে সেই সহযোগিতা কামনা করছি। সেই সাথে মাদ্রাসাকে আরও সর্বাঙ্গীনভাবে মাদ্রাসার পঠন পাঠন ইত্যাদিকে সর্বাঙ্গীনভাবে আরও সার্থক করে তুলতে যে সমস্ত সাহায্য সহযোগিতার দরকার, আপনারা সবাই মাদ্রাসা দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার সাহায্যার্থে এগিয়ে আসবেন, এই অনুরোধটুকু আমি জ্ঞাপন করছি।
মূলত যে অভ্যর্থনা সমিতি, সভাপতি ও সম্পাদক কাদেরকে এবং কত সদস্য বিশিষ্ট?
তো এখানে মূলত যে অভ্যর্থনা সমিতি বানানো হয়েছে, সেখানে সভাপতি হিসাবে এখানে সর্বসম্মতভাবে প্রস্তাব পাশ করা হয়েছে আব্দুল হাফিজ চৌধুরী সাহেবকে এবং সম্পাদক হিসাবে রয়েছেন রুহুল কুদ্দুস সাহেব, আর বাকি রয়েছেন আমাদের 27 সদস্য বিশিষ্ট।